রংপুরে আলোচনার ঝড়। প্রাণী সম্পদ বিভাগের ভার্চুয়াল প্রেজেন্টেশনে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার ছবি প্রদর্শনকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে উপদেষ্টা ফরিদা আখতার। রোববার 14 সেপ্টেম্বর দুপুরে রংপুরের আরডিআরএস এর রোকেয়া মিলনায়তনে অনুষ্ঠিত পশুপালন ও দুগ্ধ উন্নয়ন প্রকল্পের বিভাগীয় অগ্রগতি পর্যালোচনা কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা ফরিদা আখতার। কর্মশালা শুরু হলে প্রকল্প পরিচালক গোলাম রব্বানীর উপস্থাপিত ভার্চুয়াল প্রেজেন্টেশনে স্ক্রিনে ভেসে ওঠে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি এবং তাদের বাণী। এ ঘটনা ঘিরে উপস্থিতদের মধ্যে হইচই শুরু হয়। এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে উপদেষ্টা ফরিদা আখতার বলেন, এটা গ্রহণযোগ্য নয়। অন্তর্বর্তীকালীন সময়ে এত মানুষের রক্তের বিনিময়ে এ সময়কে রাজনৈতিক প্রতীকে ঢেকে দেওয়া চলবে না। ফ্যাসিবাদ নানা রূপে ফিরে আসে এবং আমরা যখন তা টের পাই ব্যবস্থা গ্রহণ করি। এ সময় উপদেষ্টা দেশের প্রাণী সম্পদ খাতের উন্নয়ন পরিকল্পনা সম্পর্কেও কথা বলেন। তিনি জানান, আমরা ভ্যাকসিন উৎপাদনের লক্ষ্য নিয়েছি যাতে খামারিরা কম খরচে নিরাপদ প্রাণী সম্পদ উৎপাদন করতে পারেন। পাশাপাশি বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঙ্গে যৌথভাবে ওয়ান হেলথ কনসেপ্টে কাজ করছি, যাতে প্রাণী ও মানুষের স্বাস্থ্য একসাথে সুরক্ষিত থাকে। ঘটনাটি নিয়ে ইতোমধ্যে সামাজিক ও রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, অন্তর্বর্তীকালীন সময়ে সরকারি কর্মসূচিতে রাজনৈতিক ছবি প্রদর্শন কতটা যুক্তিসঙ্গত। Desk, BDC news.